এত সুন্দর কালারফুল, জাস্ট দেখেন অল ওভার কিন্তু এরকম ফ্লোরাল ডিজাইন করা, লোয়ার পোর্শনে হচ্ছে এরকম সুন্দর প্যাটার্নের ডিজাইন আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে যে এইভাবে না, এটা আমাদের ফ্রন্ট সাইড, হ্যাঁ এটা সরি আমি এটা একটু উল্টা সাইড দেখাইছি। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা, এই যে আমি একটু ভুল হয়েছে, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। এই যে দেখেন এত সুন্দর ভি শেপ প্যাটার্নে হচ্ছে নেক পোর্শনের ডিজাইন করা আছে। ওয়াও, জাস্ট কালারটা দেখলে অবাক হয়ে যাবেন, কি সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা যেটা আমি দেখিয়েছি, this one. এটা হচ্ছে আমাদের স্লিভস এর সেকশন, ফুল স্লিভস পাচ্ছেন। এই ড্রেসগুলা মানে খুবই আরামদায়ক, খুবই, হ্যাঁ মানে আপনি পরে আপনার কাছে মনে হবে না আপনি একটা ড্রেস পরে আছেন। আপু কেমন আছো? আবির হোসেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার আমরা মানে অফ হোয়াইটের মধ্যে এরকম সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। সম্পূর্ণ কিন্তু হচ্ছে আমাদের এটা ডিজিটাল প্রিন্টে থাকছে। সালোয়ারটা তো আরো সুন্দর, দেখেন কত সুন্দরভাবে হচ্ছে এখানে অফ হোয়াইটের মধ্যে ফ্লোরাল করা আছে ডিজাইন, সেই সাথে ডিজিটাল প্রিন্ট আছে। সো প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ১২৯০ টাকা এটা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে আমরা ঝটপট করে একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবো স্টক আউট হয়ে যাওয়ার আগে।